আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র সর্বনিম্ন এইচএসসি পাশ করলেই বা ইন্টার পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। তাই আজকে আমি এই ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে 6 মার্চ 2025-এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে 278টি এবং মোট 6টি পদে জনবল নিয়োগ করা হবে। এখানে শুরুতেই রয়েছে পদ সহকারী প্রকৌশলী পুরুষ, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা বেতনে, শূন্যপদ 50টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লিখিত বিষয়ে Associate Member of the Institute of Engineers AMIE এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে 2 নম্বরে সহকারী পরিচালক প্রশাসন, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা বেতনে, পদ সংখ্যা রয়েছে 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী অথবা শাখা কর্মকর্তা, গ্রেড 10, বেতনের স্কেল 16,000 থেকে 38,640 টাকা এবং শূন্যপদ 102টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 4 নম্বরে রয়েছে উপ সহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক অথবা বিদ্যুৎ 22, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল, বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে হিসাবরক্ষক, বেতন গ্রেড 12, 11,300 থেকে 27,300 টাকা বেতনে মোট 19টি পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা প্রয়োজন। এরপর রয়েছে 6 নম্বরে হিসাব করণিক, বেতন গ্রেড 16, স্কেল টাকা 9,300 থেকে 22,490 টাকা বেতনে 78টি পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ বা ইন্টার বা এইচএসসি নামেও আপনারা চিনেন, এটা পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসি আপনাদের বয়স কত হতে হবে এখানে আবেদন করতে হলে। আপনাদের বয়স হতে হবে 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি অথবা সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আপনাদের আবেদনের সময়সূচি কত তারিখ থেকে কত তারিখ সেটা নিয়ে আলোচনা করবো এখন। এখানে 10 তারিখ 10/4/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। 10/4/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত শিক্ষার্থীরাই কেবলমাত্র আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে। এখানে আপনাদের আবেদন করতে দাখিলের শেষ তারিখ 10/4/2025 তারিখ এবং আবেদন করতে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে এটা আপনারা অনেকেই ভাবছেন। এখানে আপনাদের 1, 2, 3 ও 4 উল্লিখিত পদের জন্য অফারের যোগ্য 200 টাকা, ক্রমিক নং 5 এ উল্লিখিত পদের জন্য অফারের যোগ্য 150 টাকা এবং ক্রমিক নং 6 উল্লিখিত পদের জন্য অফারের যোগ্য 100 টাকা প্রাপ্য পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপাউবোর online recruitment portal jobs.bwdb.gov.bd A log in করে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন দাখিল করতে হবে। তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইট লিঙ্ক অবশ্যই আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না।
সো আপনাদের পরীক্ষা হবে মৌখিক পরীক্ষাও, প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষাও হতে পারে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি যথাসময়ে বাপাউবোর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উল্লেখ্য, মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। তাই আপনাদের এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে, এগুলো আপনারা অবশ্যই একটু দেখে নেবেন। আমি সময় স্বল্পতার কারণে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতে পারছি না, তাই দেখতেই পারছেন বন্ধুরা। আজকে এ পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।